আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে একটু নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমরা বানাবো কাঁঠালের দানা রেসিপি। কাঁঠালের দানা অনেকে ফেলে দেয়, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন খেতে অসাধারণ লাগে। আর Kohinur কিচেন্স মানে সিম্পল অ্যান্ড টেস্টি রান্নাবান্না। এখানে আমি মাঝারি সাইজের তিনটে আলু আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আমি আলুগুলো দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব মোটা নয় আর খুব যে পাতলা তাও নয়। আর কাঁঠালের দানাটা আমি চারটে টুকরো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আর এখানে যেটা মেন হচ্ছে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে এই তিল বাটা। এই তিল বাটাতেই তরকারির টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে হয়। কারণ তিল বাটা দিলে কাঁঠালের চচ্চড়িটা খেতে অসাধারণ লাগে। এখানে আমি হাঁড়ি গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আলু, পেঁয়াজ আর কাঁঠালের দানাটা একসাথে দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, আমি ভালোভাবে কিন্তু সব মিশ্রণগুলো নেড়ে চেড়ে একসাথে এ করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি অল্পই দিয়েছি, পরে তখন আবার দেওয়া যাবে। এখানে আমি ভালোভাবে নুন দিয়ে তেলের সাথে ভেজে নিচ্ছি আলু, পেঁয়াজ আর কাঁঠালের দানাটা। মানে একটু ওরই মধ্যে নেড়ে চেড়ে নিলে না বেশ ভালো লাগে। এখানে আমি ভালোভাবে তেলের ওপরে সব কিছু ভেজে নিয়েছি। এবার আমরা এখানে সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করেছি, কারণ এখানে বেশি মশলা লাগবে না আর একদমই কম। আর এখানে আমি পাঁচটার মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর সামান্য স্বাদ আনার জন্য চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমরা ভালোভাবে এটাকে কষিয়ে নেব, কারণ মশলার সাথে ভালোভাবে না কষালে বেশ ভালো লাগবে না। আর Kohinur কিচেন্স মানে সিম্পল অ্যান্ড টেস্টি রান্নাবান্না। তাই এরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এইভাবে খানিকক্ষণ এটাকে কষাবো।
এটা আমাদের অলরেডি কষানো হয়ে গেছে। এবার আমরা এতে যে তিল বাটাটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, কারণ এই তিল বাটাতেই তরকারিটা খেতে অনেক সুন্দর লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে একবার। এবার আমরা তিল বাটাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব, কারণ তিলের যে একটা তীব্র ঝাঁঝ থাকে না, সেটা চলে যাবে। অনেকে আবার রসুন ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবার আমরা এটাকে খানিকক্ষণ কষিয়ে নেব যাতে মাখা মাখা যে ব্যাপারটা সেটা হয়। দেখুন আমরা ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই কমে গেছে, বেশ গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে। এভাবেই আমরা খানিকক্ষণ কষাতে থাকব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা পরিমাণ মতো জল অ্যাড করে নিলাম। আর এখানে জল আমি খুব সামান্য দেবো, কারণ আমি যেভাবে কষিয়েছি তাতে সব ইনগ্রিডিয়েন্টস সব সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এবার এটাকে আমরা ফুটতে দেবো। দেখুন ফুটে গেছে। আর আপনারা কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তিল বাটার তরকারি সবসময় মানে নিচেটা ধরে যাওয়ার ভয় থাকে, সেই জন্য একবার করে নাড়িয়ে নেবেন, না হলে কিন্তু তলাটা বেশ ধরে গেলে সেই পোড়া পোড়া একটা গ্যাস উঠে যায়, সেই তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি কিন্তু এখানে একবার নাড়িয়ে দিলাম যাতে তলাটা না ধরে যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে